উচ্চ রক্তচাপ নাম শুনেছেন অনেকে, হাই ব্লাড প্রেশার বলে, অনেকে শুধু ব্লাড প্রেশারই বলে, আমার ব্লাড প্রেশার হয়েছে। আসলে তা না, আসলে high blood pressure. Normal blood pressure হলো একশো কুড়ি থেকে আশি পর্যন্ত, কিন্তু একশো চল্লিশ নব্বই, একশো কুড়ি থেকে একশো চল্লিশ এবং ষাট থেকে নব্বই পর্যন্ত থাকাটা নর্মাল। একশো চল্লিশ নব্বইয়ের উপরে গেলে আমরা বলি হাই প্রেশার। আমাদের দেশে অনেকের দেখা গেছে যে রোগী উপসর্গ নাই কিন্তু উচ্চ রক্তচাপ ধরা পড়লো, সেটাকে আমরা বলি সাইলেন্ট কিলার বলি। এই জন্যে সে অজান্তেই আমাদের ক্ষতি করে দেয়, চোখ নষ্ট করে দেয়, ব্রেন নষ্ট করে দেয়, স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, হার্ট ফেলিয়ার হয়, কিডনি ফেলিয়ার হয়, হাতে পায়ে গ্যাংগ্রিন হয়। এটা উচ্চ রক্তচাপের জন্যে হয়ে থাকে। এই জন্যে একটা বড় একটা রোগ। আমরা সমীক্ষা চালিয়েছি দেশে দেশে শহরে এবং গ্রামে। ঢাকা শহরেই আমরা পেয়েছি চল্লিশ ভাগ প্রাপ্তবয়স্ক মানুষ হাই প্রেশারে ভুগছে, এবং গ্রামেও একই হিসাব। আমরা গ্রামে কাজ করে দেখেছি চল্লিশ ভাগ, একশো জন প্রাপ্তবয়স্ক গ্রামের লোকদের মধ্যে চল্লিশ ভাগ হলো উচ্চ রক্তচাপ। তার মধ্যে মহিলাদের বেশি, কারণ মহিলাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকে, প্রেগনেন্সি থাকে, অবহেলা করে, দেখায় না, তাদের মধ্যে বেশি। এটা একটা কারণ। তাহলে বোঝা যাচ্ছে আমার জনগোষ্ঠীর প্রাপ্তবয়স্কদের মধ্যে বা চার ভাগের এক ভাগ লোক কিন্তু উচ্চ রক্তচাপে ভুগছে। তাহলে প্রশ্ন আসে কি কি জটিলতা হতে পারে? আসলে উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না রাখতে পারি আমরা, তাহলে দেখা গেছে যে আমরা যদি মাথা থেকে আসি, স্ট্রোক প্রায় আপনারা শুনেছেন, ব্রেন স্ট্রোক। আমরা বলি ব্রেন স্ট্রোক মানে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, অর্থাৎ ব্রেন রগ ছিঁড়ে যায় অথবা রক্ত জমাট বাঁধে ব্রেনের মধ্যে। আবার হঠাৎ করে চোখ অন্ধ হয়ে যেতে পারে, চোখ হঠাৎ করে অন্ধ হয়ে যায়, চোখের মধ্যে রক্ত ঝরে। আর একটা হয় আস্তে আস্তে, আমরা তো জানি না উচ্চ রক্তচাপ হচ্ছে, কিন্তু যেহেতু উপসর্গ নাই, হার্ট অ্যাটাক নিয়ে রোগী আসতে পারে। আবার হার্ট ফেল করে, অনেক প্রেশারে এগেছে যখন হার্ট পাম্প করে হার্ট ফেল করে যেতে পারে। আর একটা হলে কিডনি ফেলিওর নিয়ে চলে আসে। আমরা হয়তো অবহেলা করলাম, ডাক্তার সাহেব ওষুধ দিল, প্রেশার কমলো, আমরা ওষুধ বন্ধ করে দিলাম, কিন্তু আবার প্রেশার বাড়লো, তখন এই অল্প অল্প করে কিডনি ড্যামেজ হয়ে যায়। কিডনি ড্যামেজ হলে কী হবে, আমাদের পানি বেরোতে পারে না শরীর থেকে, প্রস্রাব হয় না, কিডনি ফেলিওর হয়, তখন ডায়ালিসিস পর্যন্ত লাগতে পারে, কিডনি ট্রান্সপ্লান্টও লাগে, কিডনি বদলানো লাগতে পারে। আরও আছে যেমন হাত পায়ে রক্তনালী যেগুলো আছে এগুলো শুকিয়ে যায়, শুকিয়ে গ্যাংগ্রিন হয়, পচন ধরে। আমরা অনেক রুগী পাই যারা অবহেলা করেন, এই ঠিকই আছে, এই উচ্চ রক্তচাপ, আমার তো কোনো কষ্ট নাই, আমি তো ওষুধ খেয়েছি তিন মাস আগে ভালো হয়ে গেছিলাম, আর খাওয়ার দরকার নেই, অনেকে মনে করেন, তা আমি খাবো না। তো সেক্ষেত্রে আমরা কি করি, এই সবাইকে সচেতন করি, উচ্চ রক্তচাপ যদি হয় একবার, তাহলে ঠিকমতো চিকিৎসা না করলে কিন্তু এতগুলো জটিলতা পড়ে হতে পারে। আরও হয় যে প্রেগনেন্ট মাদারদের হয় কি কনভালশন, এক্লামশিয়া হয়ে যায়, তারা মারা যান এবং খিঁচুনি হয়ে বাচ্চাও মারা যায়, মাকে আমরা হারাই। অর্থাৎ দেখা যাচ্ছে এই উচ্চ রক্তচাপটা যদি আমরা অবহেলা করি তাহলে কিন্তু আমাদের জীবন অনেক ক্ষতিতে পতিত হয়। সেজন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের খুব যে আহামরি অনেক ওষুধ খেতে হবে, অনেক টাকা পয়সা লাগবে তা না, অনেক অল্প পয়সায় ভালো ওষুধ পাওয়া যায়। উচ্চ রক্তচাপ মাঝে মধ্যে দেখতে হয়, আমাদের সপ্তাহে একদিন অন্তত দেখা যায়। আজকাল আমাদের কমিউনিটি ক্লিনিক আছে, থানা লেভেলে হাসপাতাল আছে, প্রাইভেট চিকিৎসকবৃন্দ আছেন, সবাই কাছ থেকে যে কোনো, এমনকি আমাদের health অ্যাসিস্ট্যান্টরা কিন্তু আজকাল গভর্নমেন্ট তাদেরকে হিস্টো ব্লাড প্রেশার দিয়েছে, ইনস্ট্রুমেন্ট দিয়েছে, তাদের তারাও ব্লাড প্রেশার দেখতে পারে। অতএব আমাদের কোনো মন খারাপ করার কিছু নাই যে আমরা কি হলো, আমি তো মারা যাব উচ্চ রক্তচাপে, আসলে তা না। আমাদের হাতের কাছেই সব সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের সচেতন হতে হবে সেই সুযোগ সুবিধাগুলো ব্যবহার করার জন্য।